ফেলে দেওয়া টায়ার থেকে যে অন্তত তিরিশ ধরনের তৈজসপত্র, ফার্নিচার এবং বিভিন্ন ধরনের পণ্য তৈরি হচ্ছে, তার ফেলে দেওয়া টায়ার আসলে কি কি কাজে ব্যবহার করা হয় এবং এই টায়ারের যে প্রতিষ্ঠানগুলো আছে তারা টায়ারগুলো কিভাবে সংগ্রহ করেন এবং টায়ার থেকে যে সমস্ত পণ্য তৈরি হয় এই পণ্য উৎপাদনে তারা কতটুকু জনশক্তি তারা ব্যবহার করছেন, কতটুকু তারা লাভবান হচ্ছেন সে বিষয়ে একটু জানার চেষ্টা করব। এখানে কতজন লোক কাজ করছেন?
এখানে টায়ার ডিপার্টমেন্ট টোটালে আমরা লেবার জাতীয় আছি তিরিশ থেকে চল্লিশ জন।
বেতন ভাতা মানে কিভাবে আপনারা উপার্জিত করছেন?
আমরা কাজ করলে টাকা, কাজ না করলে কোনো টাকা নাই।
মানে বিভিন্ন ধরনের টায়ার, রিক্সার টায়ার, বিভিন্ন গাড়ির ট্রাক, বাস, মোটরসাইকেল, আসলে কোন টায়ার কাটলে কত টাকা আপনাদের মূল্য হয়?
জি, জি জি। বড় টায়ার কাটলে আমাদের মূল্য দেওয়া হয় ছয়শো থেকে সাতশো টাকা সারাদিন।
আচ্ছা,
আর যদি রিক্সার টায়ার কাটি, ওটা হচ্ছে যে যা কাটবো তাই আমাদের টাকা দেওয়া হবে। হয়তো মনে করেন কেউ দুশো টাকারও কাজ করে, কেউ আটশো টাকারও কাজ করে, এটা কাজের উপর ডিপেন্ড করে, ঠিক আছে।
আচ্ছা, এই যে টায়ার যে কাটছেন, মোটামুটি একটা টায়ার থেকে কি কি জিনিস বের হয়?
মূলত অনেক কিছুই বের হয়। মেন এখন যেটা তৈরি হয় এটা টায়ার থেকে রাস্তার তেল তৈরি হয়।
ভিটামিন মানে গ্রিন অয়েল নাকি তেল তৈরি হয়।
জি জি হ্যাঁ হ্যাঁ জি।
এছাড়া টায়ারের যে অন্যান্য অংশগুলো আছে, রাবার গুলো, সোল গুলো, এগুলো কি কি কাজে ব্যবহার করা হয়?
এগুলা দিয়ে ওই যে মোড়া তৈরি হয়, শোভা তৈরি হয়, আর আরো বিভিন্ন অনেক কিছু হয় হয়।
তিরিশ চল্লিশ জন লোক এখানে কাজ করছেন।
জি
এই যে মানে এটা তো একটা সরকারি জায়গা, এই যে জায়গার উপরে যে আপনারা বিস্তীর্ণ জায়গা জুড়ে ব্যবসা করছেন, এতে কি আপনারা কখনো কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছেন কিনা, বা আপনাদের কেউ কোনো মানে ডিস্টার্ব অথবা কাউকে টাকা দিতে হয় কিনা?
জি জি। টাকা সরকারি জায়গায় থাকলে টাকা কম বেশ সবারই দিতে হয়, মানে অনেকেই নেয়, সদ্য বেশি অনেকেই নেয়, তাদেরকে আর মনে করেন নাম তো আর ভাঙাও সবারই বলে।
কাকে মানে এই টাকাটা কারা নেন? পুলিশ টাকা নেয়?
পুলিশ টাকা নেয় না, ও উপরের লেভেলে হয়তো লোক কিছু নেয়, যা নেয় মনে করেন হয়তো দোকানপতি দুই চার একশো পাঁচশো রাস্তাঘাটে থাকলে।
তাহলে কারা নেয় টাকাটা? আচ্ছা, সে থাক, মানে আপনারা দিয়ে সন্তুষ্ট, এতে আপনাদের কোনো অসুবিধা হয় না?
জি আমরা দিয়ে, না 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 আমাদের কোনো অসুবিধা হচ্ছে না।
আচ্ছা, তাহলে কিন্তু জায়গা জুড়ে যে টায়ারে কাজ করছেন তারা কতটুকু পরিশ্রম করছেন এবং এই এক একটি টায়ার এখানে আমরা যদি টেনে সারাদিন টানাটানি করি তাও একটা টায়ার আমরা ছিঁড়তে পারবো না, অথচ তারা মুহূর্তের মধ্যেই টায়ার কেটে ফেলছেন। আমি দেখতে পাচ্ছি নোয়াখালীর এক ভাই, তিনি নিরলস পরিশ্রম করে তিনি দক্ষতা এতটাই অর্জন করেছেন মুহূর্তের মধ্যে টায়ারগুলো কেটে ফেলছেন। এই তারগুলো আবার কি কাজে ব্যবহার করা হয়?
দোকানে লোহা এসব আমরা বিক্রি করি।
বিক্রি করেন। তারপর তারা এটা বিভিন্ন পাখির বাসা, মুরগির বাসা, এই ধরনের খাঁচা তৈরি করা হয়, হ্যাঁ ঠিক না?
এই জিনিসটা দিয়ে আপনার ওই যে ড্রাগন গাছ আছে না, গাছেও দেয় ড্রাগন ফল, ড্রাগন ফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রাগন ফল, ড্রাগন ফল মানে এই এই তারটা খুব হেভি, নষ্ট হয় না, জং পড়ে না সহজে।
হ্যাঁ, ওই ফলে আপনার বেড়ার মতন দেয়। হ্যাঁ, এটা এটা নষ্ট না, এটা ড্রাগন ফলে দেয়।
ড্রাগন ফলের মাচা তৈরি করেন।
মাচা তৈরি করে।
কি না কত টাকা মধ্যে আপনার মাসিক বেতন কত?
আমার কত ধরেন মনে হয় পনেরো হাজার এরকম।
পনেরো হাজার টাকা বেতন।
জি
তাহলে আপনি বলছেন যে এই যে টায়ার থেকে যে তার বের করা হয়, সেই তার দিয়ে ড্রাগন ফলের যে মাচা তৈরি করা হয় সেখানে অর্থাৎ বিভিন্ন সবজি ফলের মাচা তৈরি করা হয় এবং পশু পাখির যে খাঁচা, সেই খাঁচাটাও তৈরি করা হয়।
জি, হ্যাঁ, মাচা মাচা, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কাজে লাগে। হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, ও খাঁচাও তৈরি করা হয়। হ্যাঁ, এটা দিয়ে।
আর সর্বশেষ অবস্থা যে টায়ারগুলোর অবস্থান তৈরি হয়, সর্বশেষ ওদের কপালে আছে, ওরা ডাম্পিং মানে ওই যে আপনার চেম্বারে চলে যায়।
জি জি
সেই উত্তপ্ত লাভার মতো অগ্নিকুণ্ডের মধ্যে জ্বলে পুড়ে খারখার হয়ে তারা তেল ছেড়ে দেয়।
জি
সেই তেল আবার রাস্তা তৈরিতে ব্যবহার করা হয়, ঠিক কিনা?
জি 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 জি।
হ্যাঁ, এটাই তো মানে।